সর, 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 সর। তুই আমার মধুর মধ্যে কি করস? তুই আগুনের মধ্যে কি করস? সর, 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 সর। তুই সর, সর।
সবাইকে রমজান মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে ভাইরাল এমন একটা জিনিস, কখন কার জিনিস ভাইরাল হয়ে যায় বলা যায় না। এই জন্য আমাদের সবাইকে আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। তবে সবাই সবাইকে পাশে নিয়ে এগিয়ে যেতে হবে, একা একা এগিয়ে যাওয়া সম্ভব না। বন্ধুরা, আসলে তরমুজ কিন্তু একটা ভালো ফল। আমাদের এখন প্রচণ্ড রোদ, রোদ্রের মধ্যে রোজা, আল্লাহ পাক রাখার তৌফিক দিতেছে। ইফতারের সময় যদি তরমুজটা পাই, তখন খাইলে অনেক ভালো লাগে। এর জন্য আসলে তরমুজটার দাম অতিরিক্ত। আলহামদুলিল্লাহ, এই তরমুজটা আজ ভাইরাল, কি বলেন, তাই না? সবার প্রতি ভালোবাসা অবিরাম। কিরে আগুন, আগুন, পদ্মার ইলিশ, রসমালাই, রসমালাই, এই যে কথাগুলো কি সুন্দর, দুইটা কথাই ভাইরাল হয়ে গেছে। এই জন্য আমরা সবাই চেষ্টা করব, সবাই সবাইকে নিয়ে চেষ্টা করব। আমরা পারবো না কেন? হাল ছাড়বো না, অবশ্যই হাল ছাড়বো না, এই আগুন নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ।